লক্ষণও জানি না। আপনারা যারা উপস্থিত, আপনাকে কোনো কিছু জানেন? আমি কি এই ধরনের লোক? অন্যায়কে আমি নাই আছি।
একজন করে নেন এদিকে।
দুই হাজার ষোলো সালের আর আমার বড় হাজার দুইশো পঁচিশ টাকা।
ওই টাকাটা কিসের?
ওই টাকাটা হার্ডওয়্যারের টাকা, হার্ডওয়্যারের দোকান, ফার্নিচার দোকান।
এটা এখনো দেয় না, এখনো দেয় না।
জি না, তার কাছে টাকা বারবার চাওয়ার পর, আমার বাবা যখন অসুস্থ ছিল, আমার বাবা অসুস্থ থাকার পরও তার পায়ে ধরছি আমি, আমার এক দোস্ত মোহাম্মদ ফারুক মজুমদার সহ আমি তার কাছে বারবার টাকা চাওয়ার পরও সে আমাকে দশটি টাকাও দেয় নাই। গত গতকালকে তার সাথে আমার সাথে সে ফোনে আমাকে অকথ্য ভাষায় গালাগালি করে। আমার একটা প্রতিষ্ঠান তার ব্যাংকে, তার ভবনের মধ্যে ব্যাংক এশিয়া এজেন্ট ব্যাংকিং, আমার ব্যাংক জ্বালাই দিবে, আমাকে হত্যা করবে, আমাকে সর্বশান্ত করার জন্য তাকে যা যা করণীয় সে সম্পূর্ণ সবকিছু করবে। তার অডিও রেকর্ড আমার কাছে আছে।
হ্যাঁ, চুল আর শেপ, এটা কোন মাসে করছিল?
আমাদের এই এটা আপনার করছিল আজকে দুই মাস পনেরো দিন ষোলো দিন হইব।
থেকে বলতেছে আমি আশি টাকা দিতেছি, চুল শেভ হইয়া ফেসিয়াল করে চলে গেছে।
হ্যাঁ,
যাওয়ার পরে হে সিগারেট চাইছে, সিগারেট চাইছে পর টাকা দেয়, টাকা দান করছে রে।
এই ব্যবসার সাথে জড়িত, আমার সাথে ওনার সাথে কোনো লেনদেন নাই, ওনার সাথে আমার সাথে কোনো লেনদেন নাই।
এরপর ফোলাটার মারা আরম্ভ করছে, দুই তিনটা থাবর দিছে, থাবা হেরে সিগারেট দেয় নাই, টাকা চাইছে আগে।
উনি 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 এখানে ওই আমি ওনাকে
এই টাকা চাই এগারোশো পাঁচ টাকা না, হে
এগারোশো
তিনি কিনা লাইব্রেরি করে কিনা আমাদেরকে বলতে কিনা আমি নুর ইসলাম, তারপরে আপনার কিনা আলাইয়া শাকিল, তার মুমিন, আমরা ওর থেকে পাঁচ লক্ষ টাকা চাঁদা তুলছি।
এই এই টাকা তো হে বিদেশ যাইতে আছে আইতে আছে, আইয়ে কয় হ্যাঁ তোমার টাকাটা দিয়ে দিমু, দিয়ে দিমু মিটে রয়েছে। কত বছর হয়েছে? কত বছর হয়েছে? তিন চার বছর হয়েছে।
তিন চার বছর হয়েছে এই টাকা, মানে।
হ্যাঁ, পোলার যে মাছে দাঁত দুঃখ করছে নি?
আমি আমরা মিথ্যা, এটা আমরা আমরা এই সম্বন্ধে আমাদের পালিশারা গ্রামে এই আমার বর্তমান বয়স শ্বশুর, আমার আমি ছোট থেকে দেখছি এই গ্রামে কোনো কোনো দিন একটা চাঁদা কোনো দোকানদার থেকে কেউ কোনো আদা দাদা করতে পারে না।
পোলার না, পোলার তো থাবত দিছে দোকানে রাইখে যে থাবত দিছে আমার সাথে। পরে ওই যে ইয়ার হাতাহাতি হয়েছে বাজারে দিন, আমি সাইডে দাঁড়ানো ছিল, আমার যেভাবে ঘুষি মারছে যে আমার এখনো জায়গা দাগ আছে।
কলের বয়স থেকে সৌদি আরব থেকে আমি ওনাকে এখানে রিসিভ করার জন্য গেছি। আর আমি রাত্রে কিনে শুইছি, শোয়ার পরে রাত্রের এগারোটা এগারোটা ছাব্বিশ মিনিটটা কল আসছে। কল আসছে আমি কলটা দেখলাম কটা বাজে, তখন দেখছি এগারোটা বাজে। তাহলে আমার কোথা থেকে আসছে আসছে তো আমি কোথা থেকে আমি জানি না, এমনি কুয়েত থেকে কলটা আসছে। আমাকে বলছে যে এই কে তুই কি বারেক কাজী? আমি কি হ্যাঁ আমি তো বারেক কাজী। তুই কে? আমি কি আমি তো তোর সাথে কেন আমার আমার খালতো ভাই ইয়াসিনের সাথে কি ঝামেলা? এই তোর রক্ত এবং নুর ইসলাম রক্ত, ওদের রক্ত দিয়ে আমি গোসল করবো, ঠিক আছে?
এই কথা কে বলছে?
ওই ওর ওর খালতো ভাই কুয়েত থেকে। আমি বল দেখ এই এই গ্রাম একটা আদর্শ গ্রাম, হ্যাঁ গতকাল এই এই গ্রাম একটা আদর্শ গ্রাম।
এটা কত কত তারিখে বলছে?
এই গ্রামের এই দেশে কোনো সন্ত্রাসী কার্যক্রম চলে না, এই দেশে কোনো চাঁদাবাজি চলে না। সে আমাকে বলে আপনি যদি অভাবী হইতেন তাহলে আমার খালতো ভাই দিয়ে পাঁচ হাজার টাকা আমরা খাইতেন, আপনি কেন চাঁদা? আমি কই তুই এই কথা আবার মুখ থেকে উড্ড কর, এই কথা পালিশরা কেউ বিশেষ করবে না, যেটা আমরা এগুলো করি না। আমরা সমাজকে রক্ষা করি, সমাজে পাইলে দুই হাজার কথা আমি বলি, সমাজে পাইলে দুই হাজার মানুষ মিলে দেই। এই ব্যতীত আমাদের কোনো রিপোর্ট আল্লাহ মেহরবানি কেউ দিতে পারবে না।
উদ্যোগ নিছি বলতে যখন সে বারবার মানুষের সাথে খারাপ আচরণ করে, খারাপ বিহেভ করে, করার কারণে আমরা গত শুক্রবারে আমরা পুরো পুরো পালিশারা বাজার ব্যবসায়ীগণ বসছি, বসার পর আমরা সিদ্ধান্ত নিয়েছি যে প্রথম তার উপরে আমরা একটা শাস্তি দিয়েছি, সেটা হলো পালিশারা বাজারে কোনো দোকানদার তার কাছে কোনো মাল বিক্রি করবো না, কোনো কোনো বিক্রি করবো না। এবং পরবর্তীতে আমরা আইনের আশ্রয় নেব এবং আমরা আইনের সহযোগিতা চেয়েছি।
আইনের প্রশাসনের মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমরা এই অন্যায় সুষ্ঠুটা নাই, এখানে নাই। সেলুন দোকানদারকে দুইশো টাকা পাবে।
চাঁদাবাজি যে কথাটা বলছে যে নুর ইসলাম, তারপরে বারেক কাজী, নুর ইসলাম আমার বাল্য
এই সেলুন দোকান বলে না করে ওই যে নিচে নিচে
ডাকতেছে ডাকছে আবার ডাকতেছে।
ফ্রেন্ড, বারেক কাজী আমার মামা শ্বশুর। আজ এই ছোট থেকে বড় হয়েছে এই গ্রামে, আজ পর্যন্ত দুধের শিশু থেকে কোনো বয়োজ্যেষ্ঠ কেউ বলতে পারবে না তারা এই যে তখন কোনো মধ্যস্থতা করে, আজ পর্যন্ত এক কাপ চার বিনিময়ে তারা মধ্যস্থতা যায় না, ঠিক আছে। আর ওনার বিরুদ্ধে পাঁচ লাখ টাকার চাঁদাবাজি হয়েছে, এটা এটা কখনো কোনো রকম মেনে নেওয়া যায় না, এটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াটি।
দাবি করছে মিথ্যা।
আর কিছু কিছু হইলে যথেষ্ট গালাগালি, গালমন্দ, মা বাপ তুলে গালাগালি শুরু করে, ঠিক আছে। মানুষ টাকা পাবে, টাকা চাইতে পারবে না, এটা কি অরাজকতা? টাকা চাইলে গালাগালি বাড়াবাড়ি কিনে মারামারি শুরু করে দেয়। কথা বলছে। গতকালকের আমি জানি না, আমি দোকানে ছিলাম, দোকানে হাউসফুল লোক ছিল। আমার মামাতো ভাই শাহিন কাপড় দোকানের সামনে ভিতরে ঢুকছে, কাপড় দোকানের ভিতরে ঢুকিছে অকাত্য বাসায়। আমার মামানি হয় এর মা, আমার মামানিকে যথেষ্ট গালাগালি গালবন্ধ করছে সে। আমার মামাতো ভাই ব্যাংক এশিয়া এজেন্ট, কিন্তু ওখানে বলতেছে এটা উঠে নেওয়ার জন্য, এটা ভাঙি ফেলবে, এটা আগুন দিয়ে দিবে, আর যথেষ্ট গালাগালি করছে। এই সব অল রেকর্ডিং আছে, সব রেকর্ডিং আছে।
হইলো মুদি দোকান, সতেরো হাজার ছয়শো পাঁচচল্লিশ টাকার মতো দুই হাজার ষোলো সালে। এখন খাইতেছে দিতেছে, এখন যখন যখন খাওয়া শেষ পর্যায়ে, এখন এই আমার আর চিনে না, আমার দোকান থেকে আর খাবে না, আমার টাকা দিতেছে না। তারপরে আমি বাজার ব্যবসায়ীকে অনেকজন বলছি, এখন এককভাবে কেউ কোনো কিছু উদ্যোগ নেয় নাই, কারণ এককভাবে আমি মামলা করতে গেলে আমার ওখানে খরচ আছে, যে যেখানে আমি সতেরো হাজার টাকা পাবো সেখানে আমার খরচ হয়ে যাবে আরো বেশি। এই ভয়ে আর কেউ কিছু করে না।